আসসালামু আলাইকুম সম্মানিত কেঁচো চাষি ভাই বন্ধুরা, আপনারা যারা কেঁচো চাষ করতে চান বা করেন তাদের জন্য আজকের এই ভিডিওটা হচ্ছে অনেক গুরুত্বপূর্ণ বিষয়। কারণ আজকে আমরা মূলত আমাদের কিছু অর্ডার আছে কেঁচোর, এই কেঁচোগুলো বাইরে পাঠানোর জন্য আমরা কেঁচো কালেকশন করতেছি। তো আসেন আপনাদের আমি দেখাবো যে কিভাবে আমরা কেঁচো কালেকশন করি। আমরা মূলত বেড থেকে এইভাবে একটা একটা করে কেঁচো সংগ্রহ করি। যদি সম্পূর্ণ সার হয়ে যায় সেক্ষেত্রে একটু কেঁচো কালেকশন করা সুবিধা আর কি। প্রথমে সারটা তুলে নেবো উপরে উপরে, তারপর কেঁচোগুলো এক জায়গায় থাকবে, ওইভাবে আর কি তোলা হয়। আর অনেকে করে কি আপনার ওই যে রেডি সার যখন হয়ে যায় সেক্ষেত্রে তারা এই যে দেখতে পাচ্ছেন আমরা এখানে কেঁচো সংগ্রহ করছি, মোটামুটি এগুলো এখন একবারে ফ্রেশ হয়ে যাবে, একবারে ফ্রেশ কেঁচো, এখানে কোনো সার থাকবে না আর কি। তো অনেকে করে এই সার সহ আপনার কেঁচোটা আমরা যে সার যে নেট করি ওই নেটে দিয়ে দেয়, সেক্ষেত্রে হয় কি ওই মানে একটু নড়াচড়া বা ঘষাঘষির কারণে আপনার কেঁচোটা ক্ষতিগ্রস্ত হয়। এই কেঁচোটা দূরে পাঠাইলে সেক্ষেত্রে মাঝে মাঝে রিস্ক হয় যে মারা যাওয়ার একটা ভয় থাকে। আর আমরা যদি এভাবে হাত দিয়ে কেঁচো সংগ্রহ করি সেক্ষেত্রে কোনো রিস্ক থাকে না, ওরা কোনো আঘাতপ্রাপ্ত হয় না বা আঘাত পায় না, সেক্ষেত্রে আর কি ওরা নিরাপদে থাকে। আসলে আমরা ফাইনালি যে কেঁচো সংগ্রহ করি বা বিক্রির আগে যেভাবে কেঁচো রেডি করি সেটা এখন আপনাদের দেখাবো। এখানে ওখান থেকে কালেকশন করার পর আমরা মূলত এখানে এখানে নিয়ে আসতেছি, আসার পর এখানে আরো পরিষ্কার করতেছি। মোটামুটি আমরা একবারে ফ্রেশ করে ফেলবো বিক্রির জন্য যাদেরকে দিব। আসলে মানুষ তো অনেক দাম দিয়ে কেঁচো নেয় আমাদের কাছে, আমাদের কাছে তার সার নেয় না, এই জন্য আমরা এক হাজার বিক্রি করি বা দুই হাজার যা যে যাই বিক্রি করি, আমরা তো আর সার ওই দামে বিক্রি করবো না, আমাদের তো কেঁচো দিতে হবে। এইভাবে একবারে ফ্রেশ কেঁচোটা আমরা ওজন করে দেবো, যেখানে কোনো সার টার থাকবে না। তারপর ওই অল্প একটু ছোট ছোট অংশ দুই একটা অংশ থাকে, সেক্ষেত্রে আমরা একটু পরিমাণে বাড়াই দিই, পঞ্চাশ গ্রাম একশো গ্রাম, সেক্ষেত্রে আপনি হান্ড্রেড পার্সেন্ট পিওরটা পাইয়ে যাবেন ইনশাল্লাহ। তো ধন্যবাদ।